জনাব আরাফাত হোসাইন প্রশ্ন করেছেন, হযরত, হ্যাশট্যাগ ব্যবহারের বহুল প্রচলন দেখা দিয়েছে। অনেক সময় ইসলামের পক্ষে কিংবা ইসলাম বিদ্বেষীদের প্রতিবাদ হিসেবে ফেসবুকে কিংবা ফেসবুক পেজে হ্যাশট্যাগ ব্যবহারের প্রচলন দেখা দেয়। সেক্ষেত্রে ব্যবহার করলে কোনো সওয়াব পাওয়া যাবে কি? আর যে দেশ অমুসলিমদের সমর্থন করে হ্যাশট্যাগ ব্যবহার করে তাদের ব্যবসায়িক পণ্য ব্যবহার করলে কোনো গুনাহ হবে কি? জানালে উপকৃত হব। সমসাময়িক একটি প্রশ্ন করেছেন, আমাদের দেশে প্রায় ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে কিংবা ইসলাম বিদ্বেষীদের প্রতিবাদ করতে গিয়ে ফেসবুক কিংবা ফেসবুক পেজে হ্যাশট্যাগের বহুল প্রচলন দেখা যায়। এক্ষেত্রে হ্যাশট্যাগ ব্যবহার করলে তাদের কিছুটা প্রতিবাদ হয়। এই দৃষ্টিকোণ থেকে আমরা যদি হ্যাশট্যাগ ব্যবহার করি তাহলে আশা করা যায় ইসলাম বিদ্বেষীদের প্রতিবাদ হিসেবে কিছু সওয়াব আল্লাহ আমাদেরকে দান করবেন। তবে হ্যাঁ, যারা ইসলাম বিদ্বেষীদের পক্ষ অবলম্বন করে, ইসলাম বিদ্বেষীদের পক্ষে হ্যাশট্যাগ ব্যবহার করে, তাদের দেশের পণ্য ব্যবহার করা কিংবা পণ্য বর্জন করা জরুরি বিষয় নয়। যেহেতু তারা ইসলাম বিদ্বেষীদের পক্ষ অবলম্বন করেছে, মুসলমানদের বিরুদ্ধে আচরণ করেছে, তাই মুসলমানদের ইমানি দায়িত্ব হলো তাদের পণ্যগুলো বর্জন করা। তবে পণ্যগুলো ব্যবহার করলে গুনাহ হবে না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।